একটা দরে কত কেজি?
20 কেজি আছে, 40 কেজি আছে।
এটা কি নড়িয়া যাবে না ঢাকা ঢাকা যাবে? নড়িয়া।
এটা মূল্য তুমি লিখে সব।
কেজি দর বেশি কেমন?
এই 50 টাকা।
এত কম?
আর 50 টাকা বেচা, হ্যাঁ 60 টাকা বেচে,
কোন কি আর দেখে কই 80 টাকা 70 টাকা দেয়, আবার 100 টাকা দেওয়া যায়।
হ্যাঁ 60 টাকা বেচে।
তা এটা বাবা, এগুলো কোন জায়গা দিয়েছে দুধ দাদু?
এটা ইয়া প্রবর্তন হয়েছে চরতন।
ওপার শব্দই ভরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের যে প্রতিবেদনটা দেখাবো সেটা হচ্ছে আজকের দুধ কত টাকা আসলে মূলত বিক্রি হচ্ছে, পাইকারি কত টাকা কিনে আবার খুচরা বাজারে কত বিক্রি করতেছে। আমি কিন্তু এখানে দেখতেছি এই যে জায়গাটা, এটা হচ্ছে শরীয়তপুর জেলায় নড়িয়া থানার আপনার মূলফতগঞ্জে আমি এখানে আছি। এইখানে আজকে দেখতে পাচ্ছি যে এখানে লঞ্চ ঘাটে তারা নদীর ওপার থেকে চরআত্রা, ওখান থেকে কিন্তু তারা দুধ নিয়ে আসে এবং ট্রলারে করে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে সেই দুধগুলো আবার এখানেই বাজারে বিক্রি করে। এই দুধগুলা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এইখানে দুধগুলো উঠাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখি ট্রলারে করে এখানে আসছে, তারা ট্রলারে করে রেগুলার দুধ নিয়ে আসে এবং দুধগুলা কিন্তু বিক্রি করে এবং ঢাকাতে এবং বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় দুধগুলা সংরক্ষণ করে নিয়ে যায় বিভিন্ন জায়গায়। দুধগুলার দাম কিন্তু খুবই খুবই কম। আমরা কিন্তু অনেকেই দেখা যাচ্ছে 100 টাকা 90 টাকা কেজি কিনি, কিন্তু এই যে তারা পাইকারি তারা বিক্রি করে কত টাকা আপনি জানেন? জানলে আপনি আকাশে উঠে যাবে আপনার কপাল। মানে তারা মাঝে মাঝে 50 টাকা 40 টাকাও কেজি বিক্রি করে, 50, 40 বা 60 টাকা এরকমের, অতিরিক্ত হলে 60 টাকা তারা বিক্রি করে। সেই দুধ আমরা যখন কিনতে যাই তখন দুধগুলা আমরা কিন্তু 100 টাকার নিচে কখনোই কিনতে পারি না। সবসময় দেখা যাচ্ছে 100 টাকার উপরে এই দুধের দাম থাকে, কখনো কিন্তু এর কম থাকে না। এবং দুধও অত বেশি ভালো পাওয়া যায় না, মিক্সার দুধ পাওয়া যায়। কিন্তু এইখানে এই যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় আপনাদের যে দুধগুলো দেখবেন আপনারা, এখানে গ্রাম থেকে, একদম গ্রাম থেকে দুধগুলো আসে। চর ওইখানে শরীয়তপুর নড়িয়ার ওপারই। এটা যদিও আগে পুরোপুরি একটা গ্রাম ছিল, গ্রাম কয়েকটা গ্রাম ছিল, এটা গ্রামটা নদী ভাঙনে মাঝখান হয়ে মাঝখানে আবার নদী হয়ে গেছে, ভেঙে গেছে, আলাদা হয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে নড়িয়ার সাথেই সংযুক্ত শরীয়তপুরের। তো ওই জায়গা থেকে তারা দুধ নিয়ে আসে এবং দুধগুলো তারা 50 টাকা বিক্রি করে, খুচরা মানে হোলসেল বিক্রি করে। এবং খুচরা বাজারে হয়তো বেশি হলে 60 টাকা বা 70 টাকা বা 80 টাকাই হইতে পারে। সেই দুধ তারা কি করে, প্রায় 100 টাকা কেজি তারা বিক্রি করে। আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমি এরকম একজন লোক আছে, আমি তার সাথে একটু কথা বলবো যে আসলে দুধগুলা কত টাকা তারা বিক্রি করে, মূলত আমি একটু জানার চেষ্টা করবো আসলে মূলত কত টাকা তারা কিনে আনে এবং বিক্রি করে বা কেমন কি খরচা হয় এই ব্যাপারে। আমি আজকে এখানে একজন লোক আছে, দেখি তার সাথে যদি কথা বলতে পারি। দেখতে পাচ্ছেন জেলার এখানে মাছ ধরতেছে শরীয়তপুরের নড়িয়াতে।
পদ্মার পাড়ে দেখতেছেন তারা কিন্তু মাছ ধরতে আসে। অনেক অনেক মাছ ধরার নৌকা দেখা যাচ্ছে। খুব ভালো লাগে এমন দৃশ্যগুলো দেখতে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি চাচ্ছি যে মাঝে মাঝে মাছ ধরার দৃশ্য কিছু দেখাবো, মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে প্রচার করব। যদি আমি সময় পাই না, আমার ছোট্ট ব্লগের মাধ্যমে ভিডিওটি আপনাদের মানে শো করাচ্ছি। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ঠিক আছে, এখানে একটা লোক আছে, আমি তার সাথে একটু কথা বলে দেখবো।
এগুলো ওই চর আপনার কি নাম নাম?
স্যার থেকে চরাত্রা
চর
চরাত্রা
কি বিভিন্ন লোকের গরু নাকি?
বিভিন্ন লোকের।
ওই যে কি এত লোকজন আছে চর? আমি তো মনে করছি অল্প লোকজন।
না, এই যে ওটা ওই সত্তর ইউনিয়ন না, এটা অনেক বড়।
ওই আগে মনে হয় একসাথে ছিল, ভেঙে গেছে না?
ওই পার মানে ওই পার আর এই পার একই, মানে এটা হলো এবার, এটা হলো নদী পদ্মা, মানে ওই পার আর এই পার, এই এটা অনেক বড় তো জিনিস আলাদা আছে, একসাথে একত্র ছিল তো।
ওই ভেঙে যাওয়ার পর কি আলাদা হয়ে গেছে নাকি? একসাথে ছিল,
সত্তরটা ইউনিয়ন না, এটা বিশাল বড় রে বাপ, অনেক বড়।
আমি মনে করছি লোকজন নাই, মনে হয় অল্প লোক।
শহরের ওই সাইডে হলে বালু ফেলানো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখলাম দুই জায়গায় দিয়ে মাঝখান দিয়ে একটা চরের মতো, ওইটা পরেও কি নাকি
হ্যাঁ, ওটা ঘর আছে,
ঘর বাড়ি আছে কেমন?
ঘর আছে, মেলা ঘর আছে।
40-50টা না এত নাই,
শহরের ভিতরে আছে আর বেশি না, টলার আমগো না। ওই বড় ভাই, বড় ভাই
মেলা দুধ হয় ওই জায়গা দিয়ে সর্বনাশ। তো আমি মনে করলাম যে 4-5টা মনে হয় গর্ত হইতে পারবে বেশি হলে।
না, বড় আনো আনো তিন ফালার দুধ,
$3 দুধ এই জায়গায়
এক ফালা দুই ফালা, তিন ফালা।
তাই কি আপনার টলার আপনার করে কি আপনারা নিয়ে আসেন নাকি?
টলার হলো আমরা এটা ভাড়া করে লইছি, প্রতিদিন ফালা দুধ দেয় এই 300-400।
ও আচ্ছা আচ্ছা, কত নাই? 400 টাকা আপ ডাউন নাকি? তাহলে ঠিক আছে, নাহলে আপনি টলার পাওয়া যায় না। তারপর
এটা হলো একবার রেগুলার।
সবগুলো কি দেশি গরু নাকি না আপনার এই বিদেশি গরু?
না, সব দেশি, সব দেশি গরু।
দেশি গরু তো ভালো দুধ হয় দেশি গরু, আমি বলছি বিদেশি গরু টরু।
না, আমি যে কিছুদিন আগে ইয়াতে গরু কিনে নিলাম, এই যে আপনার সুরস ইয়া দাম সময় করে যে দিঘির পান্নাকে ব্রিজটা কয়, ওই জায়গাতে নেই সুজন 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 কি জানি কয়, সুজন সোহেলের তো ওই সামনে তো নেই
হুম হুম, আচ্ছা আচ্ছা। কি ঘাস খাওয়ানো না ফিট ফিট খাওয়ানো দুধ আছে?
না, ডাইরেক্ট একবার এই যে আলু আলু আছে না, গোলালু, পরে হেসি হুসি হয় না গোলালু খেতে, ওইগুলার গায়ের দুধের তো মুখে
আলু তাহলে খায়। পাইকারি দর বেশি কেমন?
এই 50 টাকা, আর 50 টাকা বেচা, হ্যাঁ 60 টাকা বেচে,
এত কম কন কি এরা দেখে কই 80 টাকা 70 টাকা দেয়, আবার 100 টাকা দেওয়া যায়।
হ্যাঁ 60 টাকা বেচে।
তাই এটা আবার আলাদা বেচে না, 3-4 বেচা হয় মনে হয়।
দেখতে পাচ্ছেন এখানে এক এক করে তারা দুধগুলো কিন্তু দুইজন লোকে নিয়ে যাচ্ছে। একটা ট্রলারে নিয়ে আসে, ট্রলারে নিয়ে আসে প্রায় 300-400 টাকা ওরা হচ্ছে ট্রলার ভাড়া দেয়, দিয়ে নিয়ে আসে। নিয়ে আসার পর তারা কিন্তু এখানে 50 টাকা দরে বিক্রি করে, যেটা আমরা জানতে পারলাম।
আর দেখতে পাচ্ছেন একদম বাজারটা খুব কাছেই, কোনখানে বাজারে কি দেয় আমি একটু অবশ্যই দেখাবো। বাজারটা ছোট, যদি বাজারে কথা বলবো না তাহলে হয়তো তারা বলবে না অরিজিনাল সত্য কথা আসলে কত তারা কিনে বা বিক্রি করে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এক করে সাজিয়ে এখানে নিয়ে যাচ্ছে। কোন বাজারে বিক্রি করছে, একদম খোলা বাজারে। দেখবেন ওখানে আপনি কিনতে গেলে আপনাকে 100 টাকার নিচে 1 টাকাও আপনি পাবেন না। দেখতে পাচ্ছেন এই যে বিক্রি করতেছে, এবং এখানে যে আড়তদারটা আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। একদম ড্রামে ড্রামে করে তারা ঢাকা বা বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পুরোপুরি এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।